Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি ছাদে, ছাদে মানে সিঁড়ির ঘরে। গতকাল জামা কাপড় কাচাকুচি করে সেগুলো মেলতে পারিনি ওয়েদার খারাপের জন্যে, তো আজকে সেগুলো মেলবো। আর অনেক দিন পর ছাদে জামা কাপড় মেলবো। তো রৌদ্র আর প্রচণ্ড গরমের জন্য ছাদে তো আসাই হতো না। তো এখন আজকে ভাবছি ওয়েদারটা একটু ঠিক আছে, তো তার জন্য ছাদে আর কি জামা কাপড়গুলো মেলছি, তার কারণ নিচে দিলে শুকাচ্ছে না। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। তো চলো ফাইনালি জামা কাপড় মেলে ফেলেছি। এই দেখো আজকে প্রচুর জামা কাপড় দেখেছো। তো কালকে আমি দুপুরে জামা কাপড় কাচার পরে সেগুলো মেলতে পারিনি রৌদ্রে, কারণ বৃষ্টি চলে এসেছিলো আর প্রচণ্ড ঝড়ও উঠেছিল। এই দেখো, দেখো। আর চলো তোমাদের আমাদের আমগুলো দেখাই। তো এই দেখো ছাদে অন্তত একবার করে আসলে আমি এই আমগুলো আর কি হাত দিই, কারণ পেকেছে কি তার জন্যে। আর অনেকদিন পরে ছাদে এসেছি, ছাদে মেলছি, এটাও খুব ভালো লাগে, কারণ আমার জিনিসপত্র রৌদ্রে শুকালে খুব স্বস্তি পাওয়া যায় কাচাকুচির পরে। আর সামনে বর্ষাকাল, এটাও আমার টেনশন যে জিনিসপত্রগুলো আমি ঠিকঠাক শুকাতে পারবো কি। তো তোমরা ভালো রকমই জানো যে বর্ষাকালে শুকানো যায় না। আর ওদিকে মামা উঠে গেছে, ও কাঁদছে। তো চলো নিচে যাই।
দেখো ছাদের থেকে নিচে চলে এসেছি। নিচে এসে ভাবলাম মেয়েদের আজকে একটু অন্য টাইপের খাবার বানিয়ে দিই। তো এই খাবারটা আমি ওদের প্রায় সপ্তাহে 2 থেকে 3 বার দিই। তো এটা ও আর কি কি বলে ঠিক আমি কিন্তু জানি না। তো এটা আমি শেক টাইপের বলছি, একটা হেলদি ড্রিঙ্ক। তো এটা চাইলে তোমরাও খেতে পারো। এটা আমি আর কি ওটস, তো ওটস আমার মেয়েরা তো এমনিতেই খেতে চায় না, তো ভাবলাম এটা বানিয়ে দিই। তো ওটসের মধ্যে আমি কলা, খেজুর, কিশমিশ, আমন্ড, কাজু আর এগুলো দিয়ে আর দুধ, শেষে দুধ দিয়ে এটা মিক্সারে ঘুরিয়ে তারপরে এতে অল্প মধু দিয়ে দিই, দিয়ে তারপরে খাওয়াই। তো দেখো তার মধ্যে আমি সব জিনিসপত্রগুলো দিয়েও দিয়েছি। দিয়ে ওটসটা একটু হালকা ভিজিয়ে রেখেছিলাম জলে, তো ওটসটা আর কি সেকে সেকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমন্ড, আর বাকি কলা টলা তো দেওয়াই হয়ে গেছে। এই দেখো, তো এটা খুবই উপকারী বাচ্চাদের জন্যে বা বড়দের জন্যে। তো এই যে আমার বড় মেয়ে খাবে, তো ওর একটু মিষ্টি মিষ্টি দরকার, তো অল্প একটু চিনি আমি ওতে দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দেবো দুধ। তো দুধটা আমি হালকা উষ্ণ গরম করে রেখেছি ফ্রিজ থেকে বের করে, তো সেটাই দিয়ে দেবো। দিয়ে এবার মিক্সারে ঘোরাবো, তো ঘুরিয়েই তৈরি হয়ে যাবে আমার একটা হেলদি শেক টাইপের, যেটা বলো আর কি, তোমরা কি বলো আমি জানি না। তো এই যে এটা আমি মিক্সারে ঘুরিয়ে দেব। দেখো সাইড দিয়ে পড়ে যাচ্ছে, যেহেতু মিক্সারের ডিব্বাটা একটু ছোট। তো যাই হোক এটা হয়ে গেল। আর আগে একটা বানানো হয়ে গেছে, আর এটা বানিয়েছি আমার বড় মেয়ের জন্যে, ওটা মাম্মার জন্যে। তো দেখো এটা ঢেলে দেব। আর এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এটাও আমি গ্লাসে ঢেলে দেব, এতটা গ্লাসে ধরবে না। এই দেখো, তো চাইলে তোমরা বাচ্চাদের বা যারা আর কি ডায়েট করো, তো তারাও চাইলে এটা আর কি বিকাল বা সকাল এটা খেতে পারো। এই দেখো, তো এর মধ্যে দিয়ে দেবো আমি একটু মধু। এই যে তোমরা যারা আর কি চাও যে একটু মিষ্টি হোক, তো আমার মেয়ে তো চিনিও নিল আর মধুও নিল। তো তোমরা যারা চাও যে একটু মিষ্টি মিষ্টি খাবো, তো তার জন্যে এমনিতেই আর কি এটা মিষ্টিই হয়, যেহেতু কলা টলা দুধ টুধ পড়ছে, তো তার জন্য মিষ্টিই হয়। আর তারপরেও একটা এর উপরে মধু দিলে সেটাও আর কি তো খাওয়া খুবই ভালো মধুটা। তো চাইলে তোমরা এর উপরে একটু মধু দিয়েও এটা খেতে পারো। দেখো দেখতেও কত সুন্দর এসছে, আর খেতে তো আরও বেশি আর কি ভারী মজা।
তো প্রথমবার যেদিন বানিয়েছিলাম তো আমার মেয়েরা খুবই ভালোভাবে খেয়েছিল। তো ভাবলাম ঠিক আছে এইভাবে বানিয়ে দিই। তো ওরা খুবই মজা করে এটা খায়। সপ্তাহে 2 থেকে 3 বার দিই, কারণ বেশি দিলে এটা একঘেয়েমি হয়ে যাবে, তখন ওরা খেতে চাইবে না। তো দেখো, তো এরা এটা খাক। দেখো ফাইনালি ওরা দুই বোনেই খেতে শুরু করে দিয়েছে। জিনিসটা অনেক প্রোটিন, তোমরা চাইলে বাচ্চাদের বানিয়েও খাওয়াতে পারো। তো আমি যেহেতু বানাচ্ছি, কারণ ওরা এক একটা জিনিস যেগুলো আমি দিলাম তো সেগুলো ওরা আলাদা আলাদা তো খেতে চায় না, তার জন্যে একসঙ্গে বানিয়ে দিলাম। আর ওটসে তো প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা বাচ্চাদের পক্ষে ভীষণ উপকারী। তো তার জন্যে আমি এইভাবে বানিয়ে ওদেরকে খাওয়াই সপ্তাহে দুদিন কি 3 দিন। তো চাইলে তোমাদের বাচ্চাদেরও তোমরা বানিয়ে খাওয়াতে পারো। তো চলো ওরা খাওয়া দাওয়া করে নিক। তাহলে তো ওরা কেউই খাওয়া দাওয়া করেনি আর, যেটা শেকটা খেয়েছে। আর এদিকে দুপুরের রান্না আমি আজকে গ্যাস পটল দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি, আর এটা এই যে চিংড়ি মাছ দিয়ে আর মোচাটা সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে আলু দিয়ে ঘন্ট মতো করব। তো দেখা যাক, আমিও এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, কোনোদিন করিনি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ আজকে মোচা করেছি, মোচা দিয়ে আলু দিয়ে ভাজা, আর কি পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে ভাজা করেছি, নয়তোবা তোমার মুসুর ডাল দিয়ে মোচা ডাল করেছি। তো আজকে প্রথমবার আমি মোচা দিয়ে চিংড়ি মাছ ঘন্ট করব। তো চলো দেখা যাক কেমন হয়। আর রান্নাটা তো বসিয়ে দিয়েছি, এখন বাজে 11টা। তো তোমাদের দাদার আর কি ভাতও দিতে হবে। আর মামা এখানে বসে দেখো খেলা করছে। আজকে জ্বালাতনটা একটু কম করছে, যেহেতু আমার শরীরটা একটু খারাপ চলছে, আজকে অনেকদিনই ছিল না। জ্বালাতনটা কেমনভাবে করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো রান্নাটা কমপ্লিট করি। দেখো কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, আর এটা গরম হয়েছে, গরম হয়ে গেছে। তো দিয়ে দেবো তেল। আমরা সাদা তেলেই রান্না করি, যখন মাংস টাংস হয় আর কি, তখন একটু সাদা তেলের সঙ্গে লাল তেল মিক্সড করে তারপরে মাংসটা রান্না করি। তো এবার দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম।
আমার ওই টুপিটা একটু আমার মাথায় হাইতে ওই টুপিটা একটু ফেলে দিতে পারবে?
তেলটা গরম হয়ে যাক, তারপরে কড়াইতে দেব।
হ্যাঁ, এখন দিলে একটু পেয়ে দাও না।
না, খুনতে নেবে না বাবা, আমি রান্না করছি, আমি রান্না করছি, দেখো। তো হাতটা ধুয়ে নিই। ওদিকে ভাত আর তরকারিও নামিয়ে রেখেছি, এই যে।
এবার একটু খুন্তিটা একটু খুন্তিটা একটু দাও না।
আর এবার দেখো তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা ধোয়া উঠছে। তো আমি এতে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করব। তো ওগুলো একটু ভাজা হোক। তো এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এবার এই কড়াইতেই আমি তেল দেব। তেলটা গরম হোক, জোরটা বাড়িয়ে দিলাম। তো দেব অল্প পাঁচ ফোড়ন,
তো দাও না। ও না, ভিডিও করো তো একটু, আমি একটু রান্না করছি, ভিডিও করো
তারপরে দেব পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা না সরি পেঁয়াজ কুচানো,
একটু।
একসঙ্গে পেঁয়াজ লঙ্কা আর টমেটো একসঙ্গে দিয়ে দিলাম।
আমি এখানে একটু
কোথায়? তো দেখো একটু দিলাম লবণ,
এই
এটা একটু ভাজা হোক, ভাজা হোক কষানো হোক, এটা কষানো হোক। তারপরে আদা বাটা দিয়ে, এই যে আদা বাটাটা একটু আর কি আদার গন্ধটা চলে গেলে তারপর মোচাটা দিয়েছি। এই যে মোচাটা একটু কষিয়ে নেব, মোচাটা সেদ্ধ করা, একটু কষিয়ে নেব মোচাটা। এই যে একটু কষিয়ে নেব। আর আলুটা সেদ্ধ করে রেখেছি, তো তার জন্য পরেই দেবো, নাহলে মোচা কষাতে কষাতে আলুটা দিলে আলুটা ঘেটে যাবে।
দেখো এটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার দেব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লবণ, অল্প চিনি দিয়ে কষাবো। এবার এতে আলুগুলো ঢেলে দেবো। দেখো কেমন হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। আমি তো এইভাবেই করি। এবার এতে দিয়ে দেবো উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে দিয়েছি। এটা একটু মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না, তার জন্য আমি অল্পই ঝোল দিয়েছি। দিয়ে এবার ভেজে রাখা চিংড়ি মাছ এগুলো দিয়ে দেব। এটা একটু ফুটে উঠলে আবার একটু নেড়ে তারপরে নামিয়ে দেব। চাইলে তোমরাও বানিয়ে দেখতে পারো। দেখো কালারটা কত সুন্দর এসছে। তোমার রান্না প্রায় কমপ্লিট। এবার শেষে দেব গরম মশলা দিয়ে নামিয়ে দেব।
এই কিছু বলা যাবে না। একটু গরম হয়ে গেছে। এবার একটু
রেডি আমার চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট।
দেখো কালারটা কত সুন্দর এসছে। তো গ্যাসটা আমি অফ করলাম, এবার এটাকে নামিয়ে দেব। দেখো এটা নামিয়ে ফেলেছি, আর কালারটা কত সুন্দর এসছে। তো চলো বাকি কাজগুলো করে নিই। রান্নাবান্না কমপ্লিট করে এই দেখো, দেখেছো শুয়ে আছে। আর মামার কাজ দেখো কি করেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো খাটের উপরে। সারাদিন পরিষ্কার করতেই আছি। তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে যেটা হয়। হ্যাঁ চলো এগুলো পরিষ্কার করে নিই, নিয়ে চান টান করে নিই। চান টান কমপ্লিট হয়ে গেছে, আর মামারও ভাত খাওয়া হয়ে গেছে। আর চান করে আমি এই যে আমার ঠাকুর সেবাও দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। তো চলো এবার আমি ভাত খাবো। আর তুলসীতলায় জলও ঢেলে দিয়েছি, সব কিছু কমপ্লিট। এবার আমি ভাত খাবো, আর হচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো ভাতটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে জামা কাপড়গুলো মেলবো। খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, করে এই যে এগুলো মেলবো। আর ছাদে যে সকালে জিনিসগুলো মেলেছিলাম সেগুলো তুলবো। দেখো হালকা মেঘও করেছে, আর এদিকে একটু রৌদ্র একটু মেঘ মিলিয়ে মিশিয়ে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু হেঁটে নিই, ভালোই লাগছে বেশ হাঁটতে। দেখো আর একবার টিপে দিই, বেশ পাকার মতো প্রায় হয়ে গেছে। আর এই যে আমগুলো দেখছো, এই যে এগুলো সব লাল হয়ে গেছে। আর বাইরেটা দেখো কত সুন্দর, এবারে ছাদের উপরে দেখো। তো জামা কাপড়গুলো সেই সকালেই মেলেছিলাম, এখনও তোলা হয়নি, তুলে তারপরে এগুলো মেলবো। তো চলো মেলে নিই। দেখো জামা কাপড়গুলো মেলে নিয়েছি, এই যে এই সাইডে এগুলো মেলে নিয়েছি। আর বাকি যে জামা কাপড়গুলো ছিল শুকনো সেগুলো সব ভাঁজ করে এই যে রেখে দিয়েছি। তো এগুলো নিয়ে নেব। আর মাম্মাও চলে এসছে উপরে দেখো। তো ওই যে আমগুলো ছিঁড়বে বলে দাঁড়িয়ে আছে, তো ওকে নিচে নিয়ে চলে যাই, নাহলে কখন ছিঁড়ে দেবে। তো চলো ওকে একটু ঘুমটুম পরিয়ে দিই, দিয়ে তারপর আবার বিকালে দেখা হচ্ছে। চলো।
আমি ওষুধ দেবো না কি ওদের আগের থেকে ওরকম করছো কেন?
তো দেখো শুতে এসেছিলাম, শুতে এসে দেখি মেয়ে এখানে যন্ত্রণায় ছটফট করছে। তো যন্ত্রণা, ওর কানটা ভীষণ যন্ত্রণা করছে, তো তার জন্য আর কি ঘুমোতে পারিনি।
ওখানকে খুলবে পরে খুলবে।
আর ওর পাপাকে ফোন করলে ওর পাপা এই যে বাড়ি চলে এসছে, আর এই যে ও এখানে বসে আছে, এতটাই যন্ত্রণা করছে যে ও কেঁদে ফেলেছে। তো ওর পাপা শুনে বাড়ি চলে এসছে। এখন দেখা যাক, ডাক্তার তো এখন বন্ধ, সন্ধ্যা 6টার দিকে হয়তো ডাক্তারের চেম্বার খুলবে, তো তখন ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
হ্যাঁ বলছি বড় মেয়েটার না কালকেই বলছিল যে কানের মধ্যে মানে ব্যথা ব্যথা করছে আর গলা খুসখুস খুসখুস মতো করছে।
তো কিসের জন্য হয়েছে কিছু বুঝতেও পারছি না, তো দেখা যাক
এখনই হঠাৎ হঠাৎ আমি লাইনে আছি, তুমি তো জানো লাইনে আছি, ঘরে না লাইন দিয়েছি, তখন বলছে যে মেয়ে এরকম কান যন্ত্রণায় ছটফট করছে, কাঁদছে।
কি হয়। দেখো
তুমি তো এখন খুলবে না।
তো তোমাদের দাদা ফোন করছে, আমাদের পাশেই যে ডাক্তার আর কি, আর সে তার কাছে আর কি ফোন করছে, সে যদি খোলে তাহলে ওকে নিয়ে যাবে।
হ্যাঁ সে তো জানি তো, তুমি এক্ষুনি এলে, তুমি খুলবে কখন তাহলে?
তো সে আর কি ওষুধ আনতে যায় বসিরহাটে, তো 5টার দিকে খুলবে বলছে, তো 5টার দিকে ওকে নিয়ে যাবে।
মোটামুটি 5টার দিকে, 5টার দিকে খুলবে তো? তাহলে যাবো 5টার দিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো দেখা যাক কেমন থাকে, আর ডাক্তার দেখিয়ে আসুক।
আচ্ছা
তো এই যে মেয়েকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। আর
আমি তো টাকা নিয়েছিলে, তুমি নিয়ে নিয়েছিলে?
না, হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নিয়েছিলে।
তো এই যে ওর কানটা এতটাই যন্ত্রণা করছে, তো মাস্টার পড়াতে আসবে, তো তাকেও আবার ফোন করে বারণ করতে হলো। আর এই যে ওর দেখো এক সাইড ফুলেও গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, তো এতটাই যন্ত্রণা করছে। তো ওকে ডাক্তার কাছে নিয়ে যাক, দেখা যাক কি বলে ডাক্তার।
500 টাকা করবে।
আর বলছে কানের সঙ্গে মাথাটাও ঘুরছে, তো ওর পাপা ডাক্তার কাছে নিয়ে যাচ্ছে, নিয়ে যাক। আর আমিও একটু বেরোবো বাজারে, আমার এক জায়গায় আর কি হালখাতা আছে, তো ও আসলে তারপরে আমরা আবার একসঙ্গে যাব। তো ততক্ষণ আমি বাকি কাজগুলো কমপ্লিট করি। এই দেখো তো তোমাদের দাদা দেখলে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেল, আর আমিও গোছাবো, যেহেতু আমার হালখাতা আছে, তো সেখানে হালখাতা করতে যাব একটা জুয়েলার্সের দোকানে। দেখো মামাকে নিয়ে আসলেই শেষ করে দেবে একদম সব কিছু। মামা এদিকে এসো। আর এই যে জামা কাপড়গুলো তুলে নেব, ভীষণ হাওয়া বইছে, খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া। আর দেখো বিকালের ওয়েদারটা কত সুন্দর, দেখো দেখো। আর আমাদের গাছের কাঁঠালগুলোও দেখতে পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ, প্রায় অনেকটাই বড় হয়ে এসছে। তো হয় না, এবার 4-5টা মতো হয়েছে, তো দেখা যাক কতক্ষণ আর কি থাকে।
পাকতেই চায় না। আগের বার একটা হয়েছিল, তো সে আর পাকেই নি। তো দেখা যাক পাকে কি এইভাবে থাকে। তো এই দেখো মাম্মা দৌড়াদৌড়ি করছে। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে বেরোবো। এই যে যে ভয়টাই পাচ্ছিলাম সেটাই ঠিক করে চলে গেল। এই দেখো একটা আম গাছ থেকে পেরে ছিঁড়ে চলে গেল। এই যে দেখো, এই দেখো, এই আমটা ছিঁড়ে ও পালিয়ে চলে গেছে। এই দেখো সদ্য পেরেছে আমটা, এক্ষুনি ছিঁড়েই দৌড়িয়েছে, পাছে আমি না বকি। এই যে দেখেছো, আমি বললাম না তখন থেকে আমি ভয়টা পাচ্ছি যে ও আমটা ছিঁড়বে ছিঁড়বে, তো ঠিক সেইটাই করলো। অ্যাকচুয়ালি বাচ্চার মন, ওর তো সেই বুদ্ধি নেই যে আমটা পাকবে, খেতে ভালো লাগবে। তো চলো, আর এই দেখো গাছের ভিতরেও কত সুন্দর আম হয়েছে, দেখতে পাচ্ছ? তো একটা তো ছিঁড়ে শেষ করে দিল। তো চলো এটা তুলতে বাকি আছে, তো এটা তুলে নিয়ে আরও নিচে কাঁদছে, আম ছিঁড়েছে, আমি একটু বকেছি তো কাঁদছে। তো চলো নিচে যাই। নিচে চলে এসেছি, নিচে এসে এই যে দুধ বসিয়েছি, মেয়েকে খাইয়ে তারপরে নিয়ে যাব। আর এই যে চাটুটা দেখছো, এটা গরম করে মেয়েকে সেক দেওয়া হয়েছে কানে। তো কানটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো তার জন্য গরম করে হালকা কাপড় দিয়ে আর কি সেকটা দেওয়া হয়েছে যে একটু কমে। তো চলো এই দুধটা গরম করে নিয়ে ওকে খাইয়ে তারপরে গোছাবো। দুধটা দেখো গরম হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে দেব। আর দুধটা সেঁকে নেবো, তার কারণ ওর গালে সর পড়লে বমি করে দেয়, তো তার জন্যে সেঁকে নিলাম। দেখো, আর এতে একটু এই যে হরলিক্সটা এখন দেবো, তার কারণ হরলিক্সটা সকালে দিই। তো সকালে যেহেতু আজকে ওটস খেয়েছে, তো তার জন্যে আমি এখন ওকে হরলিক্সটা দেব।
এটা কার হাত মামা? হ্যাঁ, কার হাত?
রেখে দাও। তো হরলিক্সটা গুলে দিই।
না, আমি হরলিক্স খাই না।
তো চলো এটা খাইয়ে নিই। তো দেখো এই যে বাজারে চলে এসেছি, আর বাজারে এসে আগে করব হালখাতা। তো এই যে হালখাতার দোকানে দেখতে পাচ্ছ, তো হালখাতাটা করে নিই।
অনু লিখে দিয়ে, হ্যাঁ।
হুম।
হ্যাঁ, ও তো কালো ওদের না।
তো বাজার থেকে বাড়ি এসে তারপরে আর কি মামাকে ভাত খাওয়ালাম। মামাকে ভাত টাত খাইয়ে নিজেরা আমরা ভাত খেয়েছি। আর আমার শাশুড়ি মা হট করে ফোন করে বলল যে কালকে বৈশাখ মাসের শেষ শনিবার, তো বড় ঠাকুরের পুজো করি আমরা, তো তার জন্য পুজো করতে হবে। তো সেই জন্যে তাড়াহুড়ো করে আবার বাজারে গিয়ে, বাজারে তো গিয়েছিলাম, তো সেই সঙ্গে একেবারে পুজোর বাজারটাও করে এসেছি। তো বড় ঠাকুরের পুজোর বাজার, আর গতকাল শনিবার, তো গতকাল যাব পুজো করতে। আর এই যে এখন শুয়ে পড়েছি। তো কিছুটা কাজ গুছিয়েও রেখেছি আমি আর তোমাদের দাদা। কাজ গুছিয়ে রেখেছি, তার কারণ বাড়ির থেকে কাল পুজো দিতে যাব, তো তার জন্যে আর কি রান্নাবান্নাও করে রেখে যেতে হবে। তো সকালে তোমার দাদা টিফিন খেয়ে যাবে, রুটি আলু ভাজা, তো সেগুলো কেটে আর আটাটা মেখেও রেখে দিয়েছি, যাতে সকালবেলা উঠে আমি তাড়াতাড়ি করে দিতে পারি। আর মাম্মাকে রেখে যাব আমার মায়ের কাছে, আর আমার বড় মেয়ে আমার সঙ্গে যাবে। তো চলো রাত অনেক হয়ে গেছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।